নমস্কার, আমি মিঠু, শুরু করছি নজরে রাজ্য। অনুব্রতর ফোন বিতর্কে এবার নয়া মোড়। কেষ্ট ঘনিষ্ঠের দাবি, বোলপুর থানার আইসিকে অনুব্রত ফোন করেননি, ওটা এআই দিয়ে তৈরি এক অডিও। এর নেপথ্যে ষড়যন্ত্রও দেখছেন অনুব্রতর ছায়া সঙ্গী। বোলপুর থানার আইসি লিটন হালদারকে অসভ্য ভাষায় গালিগালাজের অভিযোগ উঠেছে বীরভূমের বাঘের বিরুদ্ধে। দুজনের কথোপকথনে সেই অডিও ভাইরাল হতেই শুরু হয় শোরগোল। রবিবার সকাল এগারোটায় মহকুমা পুলিশ আধিকারিকের দপ্তরে অনুব্রতকে ডেকে পাঠানো হয়েছিল, কিন্তু তার বদলে সেই সময় যান থানা চত্বরে কেষ্ট মণ্ডলের ছায়াসঙ্গী দেবব্রত সরকার হাজির হন। সাংবাদিকদের প্রশ্নের মুখে নতুন তথ্য খাড়া করেন তিনি। অনুব্রত ফোন করেনি, ওটা এআই দিয়ে তৈরি এক অডিও।
সুনির্ণয় Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
এবছর নতুন জামাই দিলীপ ঘোষ ভীষ্মের প্রতিজ্ঞা ভেঙে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। সদ্য মাথায় টোপর চাপিয়েছেন দিলীপ ঘোষ। হিসেব মতো এটাই তার প্রথম জামাই ষষ্ঠী। শ্বশুরবাড়িতে ভুরিভোজ সারার কথা তার, কিন্তু সেই সুখ নেই প্রাক্তন বিজেপি সংসদের কপালে, কারণ তার শ্বশুর বাড়িই নেই। দিলীপের কথাই, আমার শ্বশুর বাড়ি নেই এমন জামাই আমি। আক্ষেপ মিটিয়ে স্ত্রী রিঙ্কু মজুমদারের মামার বাড়িতে জামাই ষষ্ঠী সারলেন নতুন জামাই দিলীপ ঘোষ। সোশ্যাল মিডিয়ায় আলাপ হয়েছিল দুইজনের। বিবাহ বিচ্ছিন্ন তরুণার সঙ্গে প্রেমের সম্পর্ক গড়ে তুলেছিল মুর্শিদাবাদের কান্দির বাসিন্দা এক যুবক। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তরুণীকে ধর্ষণের অভিযোগ উঠেছে। শুধু তাই নয়, আপত্তিকর ছবি তুলে ব্ল্যাকমেল করে তিন লক্ষ টাকা তোলা হয় বলে অভিযোগ। শেষ পর্যন্ত পুলিশের দ্বারস্থ হয় ওই তরুণী। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার বনগাঁয়।
শ্বশুর বাড়ি জিন্দাবাদ বাংলা ছবির অন্যতম হিট ছবি, যা তৈরি করেছিল এক মাইলস্টোন। জামাই ষষ্ঠীর প্রাককালে সেই নস্টালজিয়ায় ফিরে এলো ফের প্রেক্ষাগৃহে। মাঝে কেটে গেছে পঁচিশটা বছর। টলিউডের হিট জুটি প্রসেনজিৎ ঋতুপর্ণার হিট ছবির রি রিলিজ হলো শুক্রবার। স্পেশাল শোতে উপস্থিত ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা সেনগুপ্ত, হরনাথ চক্রবর্তী, অনামিকা সাহা সহ এক ঝাঁক তারকা। ছবির জনপ্রিয় গান চোখ তুলে দেখো না গানে জমিয়ে নাচলেন প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে রাজ্য। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।